হাই, আমি রেশমা। তো নেক্সট মণ্ডপ যেটা আমাদের ছিল, এটা হচ্ছে মনে হচ্ছে এটা কমরার মাঠের মণ্ডপটা আর কি। তো আমার সঠিক খেয়াল নেই, অনেক দিন তো হয়ে গেল। তো ওই একটু একটু করে যতটা আমি করেছিলাম ওটাই আর কি শেয়ার করছি। পুরো আমি ব্লগ করতে পারিনি, আর অতটা আমার অভিজ্ঞতাও নেই পুরো শ্যুট করার। তো যেটুকু আমি পেরেছি ওইটুকুই করেছি। তো মেন ব্যাপার হচ্ছে আমার যে ছোটোবেলাকার বান্ধবী বিয়ের পর দুজনে মিলে যে এতদিন পর ঘুরতে বেরিয়েছি, এটাই আমার কাছে, আমাদের দুজনের কাছে এটাই অনেক, মানে কি বলবো, ফুর্তির বিষয় আর কি। তো ওই দুজনের মিলেই একটু খাওয়া দাওয়া ঘোরাফেরা এটাই আর কি শেয়ার করলাম। তো এখানে দেখো এই মণ্ডপটা বেশ সুন্দর করেছিল। তো এখানে যাওয়ার পর হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। পুরোপুরি বৃষ্টি নামার আগে আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এখান থেকে বেরিয়েই অনেক দারুণ দারুণ কি বলবো মুখরোচক খাবারের দোকান রয়েছিল। তো ওখানে যেয়ে আমরা ফার্স্টে একটা দই বড়া নিয়ে নিয়েছিলাম। দই বড়া যেহেতু আমার খুব পছন্দের একটা খাবার, যদি সেটা ভালো হয় আর কি। তবে তো যাই হোক, এটা খেয়ে আমার মোটামুটি ভালোই লেগেছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম একটু জল ফুচকা খেতে। তো জল ফুচকাটা আমার সেদিন অতটা মোটামুটি ভালো মানে লাগেনি আর কি। তো তারপর একটু শুকনো ফুচকা নিয়ে নিয়েছিলাম। তো এখানে শুকনো ফুচকা খেয়ে আইসক্রিম খেয়ে তারপর আর একটা নেক্সট মণ্ডপের দিকে রওনা দিয়েছিলাম।